আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত ওষুধ vave দশ mg tablet নিয়ে, যার মূল উপাদানের মধ্যে রয়েছে ডমপেরিডন আর ওষুধটি উৎপন্ন করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। চলুন জেনে নিই vave ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। উপকারিতা: vave দশ mg tablet মূলত পেটের গ্যাস, বমি, বমি বমি ভাব ও ঢেকুর ওঠার সমস্যায় ব্যবহার হয়। এটি পাকস্থলীর গতি বাড়ায় এবং খাবার দ্রুত হজম করতে সহায়তা করে। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্স আছে তাদের জন্য এটি অনেক উপকারী একটি ওষুধ। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে বদহজম বা পেটের গ্যাস্ট্রিক দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: বড়দের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খালি পেটে বা খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট আগে খেতে হবে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেলে সবচাইতে ভালো হবে, নিজের ইচ্ছে মতো খাওয়া ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: যদিও এটি বেশিরভাগ সময় নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শুকনো মুখ, পেট ব্যথা, ডায়রিয়া, নারীদের ক্ষেত্রে ঋতুচক্রের পরিবর্তন, খুব কম ক্ষেত্রে হৃৎপিণ্ডের ছন্দের সমস্যা হতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য ওষুধটি ঝুঁকিপূর্ণ হতে পারে। দীর্ঘদিন ব্যবহার করা ঠিক নয়, স্বল্পমেয়াদী চিকিৎসায় ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, vave দশ mg tablet একটি কার্যকর ওষুধ হলেও এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উচিত। আপনার শরীরের সুরক্ষায় সচেতন থাকুন। এই ভিডিওটি দেখে যদি আপনার কোনোভাবে উপকারে আসে তাহলে চ্যানেলটিতে লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি, পাশাপাশি subscribe করতে ভুলবেন না আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।